Shimanto TV 24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। কসবা উপজেলা সাংবাদিক ফোরামের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি 2025 অনুষ্ঠিত। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। কসবা উপজেলা সাংবাদিক ফোরামের উদ্যোগে আয়োজিত 2025 সালের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে 31শে জুলাই বৃহস্পতিবার বিকেল 3টায়। শহীদের স্মরণে এবং শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয় কসবা সুপারমার্কেট এলাকায় বাজারের মাঝামাঝি স্থানে অবস্থিত রেলিং ঘেরা একটি ফাঁকা জায়গায়। এই কর্মসূচিতে দৃষ্টিনন্দন ফুলজ ও ঔষধি গাছের চারা রোপণের মাধ্যমে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্য ছিল উল্লেখযোগ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব সামিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম, কসবা থানার officer in charge Mohammad Abdul Kader, Kasba press ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক তবিবুর রহমান জীবন, কসবা থানা প্রেস ক্লাবের সভাপতি মোবারক হোসেন চৌধুরী নাসির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসান মাহমুদ, কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি সবুজ খান জয় ও সাধারণ সম্পাদক আশরাফ উজ্জ্বল, সিনিয়র সহসভাপতি শামীম আহমেদ সহ সাংবাদিক সমাজের অন্যান্য সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং এই মানবিক ও পরিবেশ বান্ধব উদ্যোগকে সফল করে তোলেন। বক্তারা বলেন, গাছ আমাদের পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই উদ্যোগ যেন ধারাবাহিকভাবে চলমান থাকে এবং আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ে, সেটাই সকলের প্রত্যাশা। পরিবেশ রক্ষায় সচেতনতা ও সামাজিক দায়িত্ববোধ থেকে গৃহীত এই আয়োজন কসবার পরিবেশের উন্নয়নে একটি সুন্দর বার্তা দিয়েছে।
রহিম। 36 জুলাই স্মরণে বৃক্ষরোপণ অভিযানে আপনাদের স্বাগতম এবং যারা আজকে এই বৃক্ষরোপণ করতে যাচ্ছেন, সূচনা করতে যাচ্ছেন, তাদেরকে অভিবাদন জানাচ্ছি যে আগামীতে সাংবাদিক মহলের পক্ষ থেকে যে আপনারা এই সুন্দর একটা মানে পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপকে স্বাগত জানাই। আর এখানে আমাদের মধ্যে রয়েছেন, সবচেয়ে আমার ভালো লেগেছে যে থানা নির্বাহী কর্মকর্তা সামিউল আলম সাহেব, যিনি আমাদের পাশে থেকে এই বৃক্ষরোপণ অভিযানটি চালিয়ে যাচ্ছেন। আশা করি আগামীতে আরও সুন্দর এবং সুন্দরভাবে বৃক্ষরোপণ আমাদের চলবে কসবায়, এই প্রত্যাশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই যে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজক যারা করেছেন আমাদের কসবা সাংবাদিক ফোরাম, আমি তাদেরকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি একটা একটা মহতী কার্যক্রম গ্রহণ করার জন্য। আর আমাদের এই যে কর্মসূচির যে প্রধান অতিথি আছেন আমাদের কসবা ইউনিয়নের, উপজেলার যে নির্বাহী অফিসার স্যার, আমাদের কৃষি অফিসার মহোদয় আছেন এখানে, সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আসলে আমি নিজেকে সম্পৃক্ত এখানে হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আসলে আমি তো আর সুযোগ পাই না কম নিজে গাছ লাগানোর জন্য। সবাইকে আমি অবশ্যই উদ্বুদ্ধ করছি এবং সবার প্রতি অনুরোধ জানাচ্ছি যে আসলে আমাদের প্রতিটা আঙ্গিনা, আমাদের প্রতিটা একটা সরকার যেভাবে মানে আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে, প্রতিটা খালি জায়গাগুলো যাতে আমরা গাছ লাগাই, সবুজে সবুজে যাতে আমাদের পরিবেশ যাতে বেষ্টিত হয়ে যায়। গাছের অনেক উপকার, যেটা আমাদের কৃষি অফিসার মহোদয় বলেছেন। তা আমি আপনাদের প্রিন্ট মিডিয়ার ভাইদের মাধ্যমে জানাতে চাই, এলাকার দেশের সবাইকে যারা দেখছেন, সবাই গাছ লাগান। এই মৌসুমটা কিন্তু গাছ লাগানোর একটা মোক্ষম সময়। তো এরকম গাছ আসলে শুধু লাগালে হবে না, গাছের পরিচর্যা করতে হবে এবং গাছটা যাতে টেকসই হয় এবং গাছটা বেড়ে উঠতে পারে, সে সহযোগিতা আমাদের সবার থাকতে হবে। আমরা যারা দেখি এখানে গাছগুলা যাতে এখানে এই যে ছাগল থেকে শুরু করে কোনো প্রাণী যাতে নষ্ট না করে, মানুষ যাতে নষ্ট না করে, সেই জিনিসটা আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সবার প্রতি, আর সবাই লক্ষ্য রাখবেন। তো
ধন্যবাদ। আমি শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা গত জুলাই আগস্টের যে গণ আন্দোলন ছিল, আমাদের হচ্ছে ফেসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং যারা আমাদের মাঝে আছেন, আমাদের কসবা উপজেলা আমাদের মাঝে বেশ কিছু আন্দোলনকারী আছেন যারা আহত হয়েছেন, তাদেরও আমি হচ্ছে সমবেদনা পোষণ করছি। এবং সেই সাথে আজকের যে উদ্যোগটা আপনারা গ্রহণ করেছেন, বিশেষ করে কসবা যে সাংবাদিক ফোরামের পক্ষ থেকে বৃক্ষরোপণের যে উদ্বোধন করলেন আজকে, আমি শুনেছি আপনাদের এটা হচ্ছে চলমান প্রক্রিয়া এবং আপনারা বেশ কিছু গাছ রোপণের উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা জানি যে বৃক্ষটা হচ্ছে আমাদের পরম বন্ধু, আমাদের পরিবেশ বান্ধব একটি সবচেয়ে বড় উপাদান, যে উপাদান আমাদের অস্তিত্বের সাথে সম্পর্কিত। তো আপনারা এরকম সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সাংবাদিক ফোরামের সকল সাংবাদিকবৃন্দ এবং সবুজ খান জয়, যিনি এই সাংবাদিক ফোরামের
রহমান রহিম। জুলাই শহীদদের স্মরণে কসবা সাংবাদিক ফোরামের উদ্যোগে আজকের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই কর্মসূচিকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই যে এখন যে সিজনটা চলছে, এটা বৃক্ষরোপণের সবচেয়ে উপযুক্ত একটি সময়। পরিবেশের সাথে খাপ খেয়ে চলতে হলে আমাদের মানুষের জীবনের যে অস্তিত্ব, তো সেটার স্বাভাবিক ধারাবাহিকতা রক্ষার জন্য আমাদের বৃক্ষের যে আধিক্য থাকা দরকার, স্বাভাবিক পরিমাণটা যেটা থাকা দরকার, সেটি বর্তমান সময়ের তুলনায় অনেক কম রয়েছে। তো আমাদের এখন সবচেয়ে উপযুক্ত সময় বেশি বেশি বৃক্ষ লাগানো। বৃক্ষরোপণ যদি আমরা করি, তাহলে পরিবেশের অক্সিজেনের পরিমাণ যেমন বেড়ে যাবে এবং একই সাথে আমরা বিভিন্ন সময় যে প্রাকৃতিক বিপর্যয় বা দুর্যোগ যেগুলো থাকে, সেগুলোর হাত থেকে আমরা রক্ষা পাবো। তো আজকে কসবা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে এই বৃক্ষরোপণের আমরা আমাদের যে কসবা সদরের বিভিন্ন আইলাইনারগুলো আছে, এই যেখানে মানে গোলচত্বরের যে আইলাইনারগুলো আছে, সেখানে আজকে আমরা বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করলাম। এগুলো দেখভাল করার দায়িত্ব আমাদের সবার। পৌরসভার পক্ষ থেকে আমি এগুলোর জন্য যে চারিদিকে বেড়া দেওয়ার যে বিষয়টা আছে, সেটি আমি সেটির ব্যবস্থা আমি করে দিব। আশা করি এই বৃক্ষগুলো যখন সুন্দরভাবে বেড়ে উঠবে, এই এলাকার অথবা এই রাস্তার পরিবেশ আরও অনেক গুণ বেড়ে যাবে, আমাদের কসবার চিত্র পাল্টে যাবে। তো আমি পুরো কসবাবাসীর কাছে আহ্বান জানাই, আপনারা নিজ উদ্যোগে বেশি বেশি করে বৃক্ষরোপণ করেন এবং বৃক্ষগুলো পরিচর্যা করেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।